আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মহিলা আর একজন মহিলাকে জিজ্ঞাসা করতেছে, আপা তোমার কোন মেয়ের জামাইটা ভালো, অর্থাৎ মেয়ের বরটা ভালো? তো তখন ওই আপা বলতেছে, আমার ওই সব জামাই ভালো, সব মেয়ের বরই ভালো, তা যেটা একটু বেশি ভালো ওইটা গাছের দাঁড়ায় প্রস্রাব করে, গাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। তার মানে কেউই ভালো না, মানে সকলেই ততক্ষণ ভালো যতক্ষণ মজলুম থাকে, মানে নির্যাতিত থাকে। কিন্তু নির্যাতিত থেকে যখন ক্ষমতায় চলে যায় তখন মানুষের দৃশ্যপট পাল্টে যায়। মানুষ তখন অতীত ভুলে যায় যে আজকে আমি তাকে নির্যাতন করছি, কোনো কারণে যদি ক্ষমতার পট পরিবর্তন হয় বা পাল্টে যায় তাহলে আমার কাছে এটা দ্বিগুণ হয়েও ফেরত আসতে পারে। যেমন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, মানে এই বিষয়টি বিবেচনা করিনি। এখন ঘটনা হলো যে ধৈর্য, ক্ষমা এই শব্দগুলো মহৎ, এই শব্দগুলো মহান, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো অধিকাংশ মানুষের ভেতরে ধৈর্য আর ক্ষমার ব্যাপক অভাব রয়েছে। কেউ ক্ষমা করতে চায় না, সকলেই প্রতিশোধ পরায়ণ, সকলেই প্রতিহিংসা পরায়ণ। গতকালকে নাটোরে ছাত্রলীগের এক নেতাকে যুবদলের নেতারা, বিএনপির যুবদল আছে, সেই যুবদলের নেতারা বা নেতাকর্মীরা তাকে ধরে মনে করেন পিটায়, রিকশায় শোয়ায়, তার ঘাড়ে জুতা দিয়ে চেপে ধরে উল্টা দিকে হাত করে তাকে বেদম পিটান পিটিয়েছে। পরবর্তীতে নাকি ওই অঞ্চলে যিনি যুবদলের নেতা ছিলেন এবং পুরো শহরে ওই রিকশায় করে তাকে ঘুরিয়েছে, মানে তাকে পিটিয়েছে। সেই বর্বরতা, সেই নৃশংসতা, এটা আবার তারাই ভিডিও করে ভাইরাল করে দিয়েছে। পরবর্তীতে যুবদলের নেতা সেখানে গিয়েছে, যাওয়ার পরে আপনার তার পিতামাতার কাছ থেকে মুচলেকা নিয়েছে যে যাতে মামলা না করে। অবশ্য পরবর্তীতে থানায় যোগাযোগ করে সাংবাদিকরা দেখেছে সেটার মামলাও হয়নি বা পুলিশ এই বিষয়ে কোনো কিছু জানে না। মামলা না হলে পুলিশের তো কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষমতা থাকে না। যদিও এই ক্ষেত্রে শুধু যারা এখন বাংলাদেশের রাজনীতিতে অ্যাক্টিভ বা যারা ক্ষমতার কেন্দ্রবিন্দু আছে বা যারা আওয়ামী লীগ ছাড়া যারা বাকিরা আছে তাদের ক্ষেত্রে এইটাই সিস্টেম যে মামলা না হলে তাকে গ্রেপ্তার করা যাবে না, মামলা না হলে তার বিরুদ্ধে কোনো অ্যাকশানে যাওয়া যাবে না। কিন্তু আওয়ামী লীগ হলে ঠিকই, বা ছাত্রলীগ হলে বা যুবলীগ হলে ঠিকই তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাওয়া যাবে, তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, তাদের যা খুশি তাই করা যাবে। কিন্তু আওয়ামী লীগ বাদে আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। এই যে বর্বরতা, এই বর্বরতা আগে একদল চালিয়েছে, এখন আর এক দল চালাচ্ছে, আর এক দল গোপনে গোপনে মিশন চালাচ্ছে, মানে উস্কাচ্ছে, মানে এই যে সিস্টেমেটিক ওয়েতে চলছে। যেমন আপনারা দেখছেন যে যুবদল নেতাকে পারভেজকে প্রাইম বিশ্ববিদ্যালয়ে কীভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এই যে বাংলাদেশে দিকে দিকে এই বিষয়গুলো চলছে, এগুলো একটা জাতির জন্য কখনো কল্যাণকর, মঙ্গলকর এবং শুভকর হতে পারে না। এটাই একসময় গোদের উপর বিষফোঁড়া হয়ে দেখা যায় ফেরত আসবে। আমি চাই যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর একটা পরিবেশ করে, ব্যালেন্স করে, আমার দলকে কেউ যদি ভালোবাসে সে আমার দলে আসবে, আর একজনের দলকে যদি কেউ ভালোবাসে সে তার দলে যাবে। কিন্তু এই যে মারামারি, কাটাকাটি, এই সহিংসতা, এই বিধ্বংসী আচরণ, এই যে নির্মমতা, এই যে বর্বরতা, এগুলো তো যদি এক পক্ষ করে আর এক পক্ষ আবার ফেরত দেবো, ওই পক্ষ আবার করবে ফেরত দেবো, তাহলে নতুন বন্দোবস্ত কি, গণতান্ত্রিক চর্চা কি, কথা বললে আটকে রাখা হবে, এগুলো আদৌ কোনো যুক্তির ভেতরে পড়ে না। আল্লাহ তাআলা সকলকে এই বর্বরতায় নৃশংসতা থেকে মুক্তি দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।